আসসালামু আলাইকুম। আজকে কথা বলছি কোনো গাছের পরিচর্যা বা কোনো গাছের কোনো বিষয় নিয়ে নয়। আজকে কথা বলছি একজন খুবই ভালো মনের একজন মানুষের সম্পর্কে। আজকে কথা বলবো রোকনস গার্ডেনের রোকন ভাইয়ের সম্পর্কে। দেখুন, আমি আজকে হচ্ছে রোকন ভাইয়ের বাগানে গিয়েছিলাম সকালে, খুব ভোরে আমি বাড়ি থেকে খেয়ে বের হয়ে গিয়েছিলাম। তারপরে হচ্ছে ভাইয়ের বাসায় যাওয়ার পরে ভাই তো আনলিমিটেড নাস্তা করালো আজকে আমাকে, এবং ভাই তার থেকে যে কাজটি করলো আমাকে পেট ভরিয়ে দিল। কি দিয়ে জানেন? এত সুন্দর গাছ দিয়ে। আজকে আমি কালেক্ট করেছি সব থেকে টপ রেয়ার ভ্যারাইটিগুলো বাগানবিলাসের রেয়ার ভ্যারাইটিগুলো আজকে ভাই আমাকে দিয়েছে। অবশ্য আমার এত রেয়ার ভ্যারাইটি নেওয়ার ইচ্ছা ছিল না, তবে আজকে পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের কোনো গাছের দাম বলবো না, কারণ ভাই আমার কাছ থেকে যে দাম নিয়েছে সে দাম আপনাদেরকে বলা যাবে না, ঠিক আছে? কারণ হচ্ছে প্রত্যেকটা গাছের বর্তমান বাজার দর ছাড়া খুবই কম নিয়েছে, তবে সবার জন্য এটা প্রযোজ্য না। জানি না ভাই কেন আমাকে দেয়। জীবনে প্রথম যখন বাগান বিলাস শুরু করেছি ভাইয়ের থেকে নিয়ে শুরু করেছি এবং আজও আর ইচ্ছে আছে ভবিষ্যতে যতগুলো গাছ বা বাগান বিলাসের যতগুলো ভ্যারাইটি আমি নিব সব রকম ভাইয়ের বাগান থেকেই নিব এবং ভাইয়ের কাছ থেকেই নিব। তো আসুন প্রথমত আমরা আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে থাকি যে কি কি গাছ আজকে আমি পারচেস করলাম। উনি অবশ্য খুবই ভালো, শক্ত এবং মজবুত প্যাকেজিংয়ের মাধ্যমে গাছগুলো আমাকে দিয়েছে। অবশ্য গাছগুলো কুরিয়ারে আসে নাই, গাছগুলো আমি নিজেই নিয়ে এসেছি। দেখুন এখানে ভাইয়ের প্যাকেজিং। আসলে আমি গাছটা তুলতে পারতেছি না, কারণ গাছটা তুললে এই মুহূর্তে পড়ে যেতে পারে, আর এখানে কোনো চারা নষ্ট না করেই আমি গাছগুলোকে বের করব। দেখাবো। এটা হচ্ছে কায়াতা, বর্তমান সময়ের খুব এক্সপেন্সিভ একটি ভ্যারাইটি। যারা দাম জানেন তারা তো জানেনই। দেখুন কায়াতা, এটা অবশ্য ভাইয়া চারাটা দিতে চাচ্ছিল না, কারণ চারাটা অনেক ছোট, এজন্য ভাই বলছিল, বাট আমার কাছে ছোট চারা কোনো বিষয় না, চারা শিকড় থাকলে ইনশাল্লাহ বাঁচিয়ে নিতে পারবো। এখানে আছে মিস জুরাইন, অনেক রেয়ার একটি ভ্যারাইটি বর্তমান সময়ের। ভাই আসলে দাম খুবই কম রেখেছে আমার থেকে, এজন্য কোনো চারারই দাম বলবো না আজকে আমি। দেখুন এখানে আছে চিলি হোয়াইট, হোয়াইটের সাথে ফুলও আছে। তো বর্তমান সময় ভ্যারাইটিটি একটি ভালো ভ্যারাইটি। আমার কাছে চিলি রেড আছে, আর আমি আজকে চিলি হোয়াইট নিয়েছি এবং চিলি ইয়েলো নিয়েছি, একটু পরে আপনাদেরকে দেখাবো। দেখুন গাছের সাইজ কত সুন্দর, চিলি ইয়েলো। কারণ এই তিনটি ভ্যারাইটি আমি নিয়েছি, এই তিনটি ভ্যারাইটি দিয়ে আমি মাল্টিগ্রাফটিং করব, কারণ মাল্টিগ্রাফটিংয়ের ক্ষেত্রে যখন গোত্রগুলো কাছাকাছি থাকে সেক্ষেত্রে রেজাল্ট খুব ভালো পাওয়া যায়।
দেখুন, এটি হচ্ছে অনেকের কাছে খুবই প্রিয় গোল্ডেন সানশাইন। এই ভ্যারাইটিটি হচ্ছে অনেকের খুব প্রিয় একটা ভ্যারাইটি, যেটার চারা আসলে খুব ভালো না, ভাইয়ের পছন্দ ছিল না, তারপরে কিছু চারা আমি জোর করে নিয়ে আসলাম। গোল্ডেন সানশাইন ভ্যারাইটিটি অনেক সুন্দর, অনেক লম্বা এবং অনেক বড় সাইজের গাছটি। এখানে আরও একটি রেয়ার ভ্যারাইটি, এটার নাম অবশ্য আমি এই মুহূর্তে বলতে পারবো না, পরে অবশ্য আপনাদেরকে জানিয়ে দিব। এই যে দেখুন, এখানে হচ্ছে সেই স্বপ্নের বাগান বিলাস, যেটা হচ্ছে আদারানা আর মহারানী। এই যে দেখুন, এখানে দুইটা ভ্যারাইটি গ্রাফট করা আছে, একটি হচ্ছে আদারানা আর একটি হচ্ছে মহারানী। আর এখানে একটি ব্রাঞ্চ আছে, এটা হয়তো আমি কাজে লাগলে এখানে একটি নতুন গ্রাফটিং করতে পারি, অথবা এটা কেটে ফেলে দিব, আমার দরকার নাই। এখানে আমি শুধু আদারানা ও মহারানীকে রেখে দিব। দেখুন কত সুন্দর এবং কত বড় একটা সাইজের গাছ, এত কম দাম এটার, মানে কম দাম না, বাট ভাই আমার থেকে যেটা নিয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো না, আজকে কোনো গাছের দামই বলবো না। এখানে রয়েছে থিমা রেড, অবশ্য থিমা সলিড যে থিমাটা আছে সেটা আমার কাছে রয়েছে। এখানে রয়েছে থিমা রেড আর রয়েছে অর্জুনা, এক গাছে দুইটা গ্রাফটিং করা। তো অনেক সুন্দর একটি গাছ, নিচে দেখুন কত মোটা একটি রুট স্টক। তো এটার পরে দুইটি ডালে কলপ করা রয়েছে থিমা রেড ও অর্জুনা। এখানে রয়েছে আরও একটি চিলি ভ্যারাইটির গাছ, যেটা হচ্ছে চিলি ইয়েলো। দেখুন অলরেডি এখানে কিছু ফুল রয়েছে, ফুলগুলো আসলে অনেক সুন্দর। চিলি রেড, চিলি ইয়েলো এবং চিলি হোয়াইট, তিনটা ভ্যারাইটি আমার কাছে বর্তমান চলে আসলো। এই যে আরও একটি কার্টুন, খুবই দ্রুত আমি এটা খুলে নিচ্ছি, নিয়েই আমি আপনাদেরকে দেখাবো আজকে সব গাছগুলো। জিনিস আপনাদেরকে না দেখালে নয়, আমি চেয়েছিলাম ট্যাংলং সিরিজের একটি গাছ, কিন্তু গাছ ছিল না। ভাই আমাকে দুইটা কাটিং দিয়ে দিয়েছে, আমি কলম বেঁধে এই দুইটা থেকে নতুন গাছ তৈরি করে নেব। এটা হচ্ছে ট্যাংলং পার্পেল। তো দেখুন, প্যাকেটটা আমি উঁচু করতে পারিনি, এজন্য আপনাদেরকে দেখাতে পারিনি। এই যে দেখুন তার প্যাকেজিংয়ের যে কথা না বললেই নয়, মাশাআল্লাহ কত সুন্দর। এটা সারা বাংলাদেশ চষে বেড়ালেও মনে হয় না এই প্যাকেজিংয়ের কিছু হবে। মিনিমাম আমার এই 12-14টি চারা ভাই প্যাকিং করতে 1 ঘন্টা সময় নিয়েছে। আপনারা যারা তার থেকে পার্সেল নেন, সে আপনাদের পার্সেলে কত পরিমাণ সময় দেয় সেটা তো কুরিয়ারে যায়, আর এটা আমি সরাসরি যেয়ে নিয়ে এসেছি। তারপরেও পুরা এই কয়টা গাছে সে 1 ঘন্টা সময় ধরে পার্সেলটি প্যাকিং করেছে। তো চলুন আমরা দেখতে থাকি কিভাবে সে পার্সেলটি প্যাকিং করলো এবং এখানে কি কি গাছ রয়েছে দেখতে থাকি। <laughs> এখানে কি যেন ভাই লিখছে, অ্যাডাস জয়া না কি যেন একটা হবে, অ্যাডাস জয়া মেবি অথবা অ্যাডাস জয়, যে কোনো একটি ভ্যারাইটি, আমি পরে শিওর হয়ে নেব ভাই থেকে আবারও। তারপরে রয়েছে গোল্ডেন রাও, এই যে দেখুন কত সুন্দর একটি চারা গোল্ডেন রাও। এই ভ্যারাইটি, প্রত্যেকটি ভ্যারাইটি বর্তমান সময়ে অনেক দামি ভ্যারাইটি। গোল্ডেন রাও অনেক সুন্দর একটি চারা, রুটের চারা এখানে, অনেক সুন্দর একটি চারা। এখানে একটি গ্রাফটিংয়ের মাধ্যমে এই চারাটি রেডি করা, দেখুন কত সুন্দর। গোল্ডেন আঙ্গাস, দেখুন কত সুন্দর একটি ভ্যারাইটি গোল্ডেন আঙ্গাস। এর নিচ থেকে অবশ্য এখানে কিছু পাতা চলে এসেছে, পাতাগুলো ফেলে দিতে হবে। অনেক সুন্দর একটি চারা, এই চারা গোল্ডেন আঙ্গাস, দেখুন সাবধানে ধরুন। এখানে রয়েছে ওয়াটারমেলন কিস, এই যে দেখুন কত সুন্দর সেই বর্তমান সময়ের অনেক জনপ্রিয় একটি চারা ওয়াটারমেলন কিস। একদম পিওর পাকা তরমুজের মতো যার রং, ফুলের রং। রং আসলে অবশ্যই আমি ফুল আসলে তখন আপনাদেরকে আপডেট দিতে থাকবো। এই যে দেখুন মিস জুরাইন, যেটার পাতার ভেরিগেশনটা সব থেকে সুন্দর। মিস জুরাইন ভ্যারাইটিটি অনেক চমৎকার একটি ভ্যারাইটি। যত সুন্দর তার পাতার ভেরিগেশন, তার থেকে সুন্দর ফুল। এটা দেখলে অবশ্যই আপনারা অবাক হবেন যে এত সুন্দর ফুলে, এত সুন্দর পাতার মধ্যে এত সুন্দর বাগান বিলাসের ফুল ফোটে। তো যাই হোক, সব মিলিয়ে রোকন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। স্পেশালি তাকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না, কারণ সে আমার এই বাগান মানে বাগান বিলাস জগতে আমার পিছে যত গাছ দেখছেন সব গাছই রোকন ভাইয়ের বাগানের। তো সে শুধু গাছ নয়, গাছ ছাড়াও অনেক পরামর্শ এবং অনেক সহযোগিতা করে সে আমার পাশে থেকেছেন। আপনারা চাইলে এই সিজনে তার থেকে অনেক বেশি বেশি বাগান বিলাসের নতুন ভ্যারাইটি কালেক্ট করতে পারেন। ধন্যবাদ সবাই।